Shrikrishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেবা। গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. কালকের এসে পৌঁছেছিলাম মায়াপুরে। সারাদিন কি কি করি দেখতে থাকো।
এখন না সাইট সিনে বেরিয়েছি, নটা বাজে। এইখানে মোটামুটি মন্দিরগুলো নটার পর থেকে খোলা শুরু করে। কালকের বিকেলবেলায় কথা বলে রেখেছিলাম। আর এখানে বাইরে বেরোলে, লজের বাইরে, হোটেলের বাইরে বেরোলে প্রচুর টোটো ঘুরে বেড়াচ্ছে, সাইট সিন করিয়ে দেবে। এক দেড় ঘন্টার টাইম লাগে। এই পাঁচ ছটা প্লেস আছে, আর মন্দিরের মতনই কিছু কিছু জায়গা আছে। তো একটা একটা করে দেখতে থাকি। সবে জাস্ট বসলাম, আমাদের টোটো স্টার্ট দিল। আর একটা একটা করে যেখানে যেখানে ঘুরবো তোমাদেরকে দেখাবো। ভেতরে যদি অ্যালাউ না করে মোবাইল তাহলে তো দেখাতে পারবো না। তো চললাম আজকে সাইট সিনে। সকালবেলায় নটার সময় থেকে আমাদের নয় এই এগারোটার মধ্যে হয়ে যাবে। আর রাস্তা দিয়ে না আমরা ব্রেকফাস্ট সেরে নেব।
প্রথমেই মন্দির দর্শন দিয়ে আমাদের ঘোরা শুরু হলো। এরপরে আমরা যাব শ্রী চৈতন্যের জন্মস্থান। আর সেখানে খুব সুন্দর শ্রী চৈতন্য একদম ছোট্ট খোকা হয়ে কোলে রয়েছে। আর খুব সুন্দর না ভেতরে কীর্তনও হচ্ছিল। আমরা বেশ খানিকটা টাইম সেখানে কাটিয়েছি। বড় একটা পুকুর ছিল আর তাতে অনেক বড় বড় মাছও ছিল। মোটামুটি চার পাঁচটা জায়গা কিন্তু আমরা ঘুরে দেখে তারপর মাঝ পথে আমরা একটুখানি ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। মায়াপুরে শ্রী চৈতন্য মঠ, সেখানে ঢোকার আগে আমরা এই যে ব্রেকফাস্ট সেরে নিলাম। পেটাই পরোটা, আলুর তরকারি, তার সাথে ছিল মিষ্টি, তার সাথে ছিল চা, আর এটা বনদি খাচ্ছিল পেয়ারা মাখা। এই হলো মায়াপুর চৈতন্য মঠ। এখানেই কিন্তু আধ ঘন্টার ওপরে তোমরা টাইম কাটাতে পারো। ভেতরটাতে বলছিলাম যে কীর্তনও হচ্ছিল আর বিশাল বড় পুকুর ছিল, দেখার মতন জায়গা। রুমে ফিরে দেখো দিদা আর নাতিতে কী করছে।
আবার আর একটা। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare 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 Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Hare Ram Ram Ram.
এদের গান বাজনা চলতে থাকুক, আমাদের কিন্তু খিদে পেয়ে গেছিলো আর আমরা খাবার অর্ডারও দিয়ে দিয়েছিলাম। আজকের মনে হলো নিরামিষ আর খাবো না। মামি, বনদি আর কৌশিক ডিমের ঝোল নিয়েছিল, আমি রুই মাছের ঝোল নিয়েছিলাম। শুক্তো দিয়েছিল, এই দেখো ডিমের ঝোল, আর সাদা ভাতের সাথে না একটু আলু ভাজাও ছিল, আর মুগ ডাল দিয়ে ওই লাউয়ের তরকারিও অল্প একটু সাইডে দেওয়া ছিল। এর সাথে একদম ডাল, আর এই যে আমার রুই মাছের একটা পেটির পিস। আর খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে বিকেলে আমরা বেরিয়ে পড়লাম। আজকের কিন্তু একটু শপিং করব, আর সাথে এই যে গরম গরম চা নিয়ে মামি আর বনদি লেগে পড়েছে শপিংয়ে। আর আমার ইচ্ছা আছে এখানকার এই যে ঘাগরার মতন পাওয়া যায়, বলে গোকুলের ঘাগরা, সেই আমি কিনবো একটা। অনেক রকমেরই ছিল। রাস্তায় যেতে যেতে এই দুটো শাড়ি ভীষণ ভালো লেগেছিলো। একটা সাদার মধ্যে দেখো লাল লাল জবা ফুল, আর একটা শাড়ি সাদা লালের মধ্যেই ছিল, ওটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছিলাম। আর আমি এটা হায়দ্রাবাদে গেলে ওই যে কালী মন্দির আছে ওখানে পরবো। মন্দিরের মেন গেটের রাইট সাইডেই ঢুকতে গেলে এই দোকানটা ছিল। আর এখানে কিন্তু এই ঘাগরাটা আমার বেশ পছন্দ হয়েছে, পিওর কটনের, আর পাড়টায় না ভেলভেটের পাড় বসানো ছিল। ভেতরে ঢুকে অনেকটা টাইম আজকে কাটিয়েছিলাম। আজকের ওই আগের দিনের যে দেখিয়েছিলাম তার সেই মন্দিরের ভেতরেই না আমরা অনেকটা টাইম কাটালাম। আর বন্ধ হয়ে গেছিলো সাড়ে আটটা নটা নাগাদ, তখন আমরা বেরিয়েছিলাম। আর জানো তো ফেরার পথে একটা রাধাকৃষ্ণ কিনেছি, কি সুন্দর দেখো। আর রাধাকৃষ্ণ বসানোর জন্য একটা পদ্মের এরকম ছোট্ট ছোট্ট না বানানো ছিল, সেরকমও একটা ফুলের মতন কিনেছিলাম। হোটেলে ফেরার পথে রাস্তার ধারে দোকান থেকে হাতে তৈরি রুটি, ঘুগনি, আলুর দম আর কিনেছিলাম মিষ্টি দই। এদিকে আসলে মিষ্টি দই খেতে কিন্তু তোমরা ভুলো না। আজকে না ব্লগটা আর বড় করছি না, অনেক টায়ার্ড। তোমরা সবাই ভীষণ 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 ভালো থেকো। কালকের আমাদের কলকাতা ফেরার পালা। Tata, good night.